নমস্কার, আজকে আমরা ডেলার কমিশনে যে শিক্ষার চারটি স্তম্ভ ফোর পিলার অফ লার্নিংয়ের কথা জেনেছি, সেখান থেকে একটি স্তম্ভ learning to do বা কর্মের জন্য শিক্ষা, এটি নিয়ে আলোচনা করব। শিক্ষার যে চারটি স্তম্ভগুলো ছিল সেগুলো হলো কি? জানার জন্য শিক্ষা learning to know, কর্মের জন্য শিক্ষা learning to do, একত্রে বসবাসের শিক্ষা learning to live together, মানুষ হয়ে ওঠার শিক্ষা learning to be human. এই বাদবাকি ভিডিওগুলোর লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এবং বলে রাখি, এই ভিডিওর পিডিএফটি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে, ভিডিওটি ভালো লাগছে ভালো লাগছে না, কোনো পরিবর্তন প্রয়োজন আছে কি না সেই সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানান। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো শুধরে নেওয়ার। তাহলে চলুন শুরু করছি learning to do বা কর্মের জন্য শিক্ষা। আমরা নাম থেকেই বুঝতে পারছি যে কর্মের জন্য শিক্ষা, এখানে কাজকর্মর কথা কিছু আসবে বা কোনো কিছু শেখার কথা আসবে। তাহলে দেখে নিই কী বলেছে এখানে। যে শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীর কাজ করার ক্ষমতার বিকাশ ঘটানো হয় এবং শিক্ষার্থীকে কর্মদক্ষ করে গড়ে তোলার ব্যবস্থা করা হয়, সেই ধরনের শিক্ষাকে কর্মের জন্য শিক্ষা বলে। তাহলে আমরা যে শিক্ষা গ্রহণ করে কোনো বৃত্তিমূলক কাজে মানে বৃত্তিমূলক কাজে দক্ষ হয়ে উঠব বা বৃত্তিমূলক কাজ করার সামর্থ্য অর্জন করব, সেই শিক্ষাটাকে বলা হচ্ছে কর্মের জন্য শিক্ষা। এই ধরনের শিক্ষায় জ্ঞান অর্জনের পাশাপাশি শিক্ষার্থীর কর্মকুশলতা বৃদ্ধিতে সাহায্য করা হয়। তার মানে আমরা যে কাজগুলো, আমরা তো কোনো না কোনো কাজ পারি, করি, যারা যে কাজটি পারে না সেই কাজটি এই বৃত্তিমূলক শিক্ষার দ্বারা আমরা শিখতে পারি এবং যদি সে কাজটি আমার জানা থাকে সেই কাজটিকে আরও কত ভালো বা কত উন্নত করা যায় সেই শিক্ষাটা আমরা কর্মের জন্য শিক্ষার মাধ্যমে পাই। আমরা কোনো একটা জিনিস তৈরি করতে পারি, সেই জিনিসটিকে আরও কত ভালোভাবে তৈরি করা যায় সেই জন্য যে শিক্ষা, সেটি হচ্ছে কর্মের জন্য শিক্ষা।
আধুনিক শিক্ষায় শুধু জ্ঞান অর্জন করলে চলে না, জ্ঞানার্জনের পাশাপাশি প্রতিটি শিক্ষার্থীকে কর্মদক্ষ হয়ে উঠতে হয়। কর্মদক্ষতা অর্জন করতে না পারলে ব্যক্তির জীবন ও সমাজ জীবনে প্রতিষ্ঠা হওয়া বা সম্মান অর্জন করা সম্ভব নয়। আমরা প্রত্যেকটি ব্যক্তি আমাদের কিন্তু কাজ করা প্রয়োজন বা আমরা কাজ করি, কারণ আমাদের ভবিষ্যতে বা আমাদের বর্তমানে চলার জন্য, পেটের ক্ষুধা নিবারণের জন্য বা আমাদের সংসার চালানোর জন্য কাজের কিন্তু প্রয়োজন। আমরা সবাই কম বেশি কিন্তু কাজ পারি, কিন্তু আমাদের যারা আমরা প্রশিক্ষণ নেই বিভিন্ন কাজ, এই যে যেমন ছোটো মোটো কাজের কথা বলছি না, কৃষিকাজ করতেও কিন্তু আমাদের শিক্ষা দরকার। কৃষিকাজ কিন্তু মুখের কথা নয়, জমিতে গিয়ে চারা লাগালাম, ধান বা গম হয়ে গেল, এরকম কিন্তু ব্যাপার নয়। আমরা কিন্তু বা আমাদের বাবা ঠাকুরদারা কিন্তু অভিজ্ঞতার মাধ্যমে দিনের পর দিন ক্ষেত খামারে কাজকর্ম করে কিন্তু তারা শিক্ষা অর্জন করেছে এবং তারা জানে কোন সময় কি চাষ করলে, কোন মাটিতে কীভাবে চাষাবাদ করলে ভালো হয়। শুধুমাত্র বইয়ে পড়ে গেলাম এই সময়ে চাষাবাদ করা হয়, খেতে এই সার দিলে চাষ ভালো হয়, তা কিন্তু নয়। যতক্ষণ না পর্যন্ত আমরা সেখানে গিয়ে প্র্যাকটিক্যালি কাজ করব না, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই কাজটিতে কিন্তু আমরা পারদর্শী হয়ে উঠব না। শুধু আমি কৃষিকাজের সঙ্গে তুলনা করলাম তা নয়, প্রত্যেকটি ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, রান্নাবান্নার ক্ষেত্রেও, সাইকেল চালানোর ক্ষেত্রেও, সাইকেল সারাই করা থেকে শুরু করে সেলাই থেকে শুরু করে কম্পিউটার, ল্যাপটপ যাবতীয় সব কিছু তৈরিতে আমাদের কিন্তু শিক্ষার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই কাজ পারি, কাজ জানি, কিন্তু কতটা ভালো জানি তা কিন্তু একটি প্রশ্নের বিষয়। সেই আমাদের জানা কাজগুলোকে বা না জানা কাজগুলোকে আরও ভালো মতো জানতে কর্মের জন্য শিক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্বামী বিবেকানন্দ কি বলেছেন? বৃত্তিমুখী শিক্ষার উপর গুরুত্ব আরোপ করে প্রতিটি শিক্ষার্থীকে স্বাবলম্বী করে গড়ে তোলার কথা বলা হয়েছে। বর্তমানে আমরা প্রতি বছর প্রচুর প্রচুর শিক্ষার্থী তারা এইচএস পাস করছে, কলেজ পাস করছে, কিন্তু তারা কিন্তু কাজ পাচ্ছে না। এখন প্রশ্ন হলো, তারা শিক্ষিত না অশিক্ষিত? তারা যেহেতু পড়াশোনা করেছে, শিক্ষা অর্জন করেছে, তাহলে আমাদের ধরে নিতে হয় তারা শিক্ষিত। কিন্তু যে শিক্ষাটা আমরা গ্রহণ করেছি সেই শিক্ষাটা কি বাস্তবে গিয়ে সেই শিক্ষাটা আমরা প্রয়োগ করতে পারছি, বা সেই শিক্ষাটার দ্বারা কি আমরা কোনো কাজ জোগাড় করতে পারছি? যদি কাজ জোগাড় করতে পারি তাহলে বুঝতে পারবো যে সেই শিক্ষাটা আমাদের কাজে লেগেছে। কিন্তু যদি সেই শিক্ষাটা আমাদের কাজে না লাগে বা আমরা সেই শিক্ষা দিয়ে যদি আমরা কোনো কাজ জোগাড় করতে না পারি, তাহলে বুঝতে হবে সেই শিক্ষাটা আমাদের বেকার চলে গেল। সেই জন্য দেখবেন যে কর্মশিক্ষা বা কিছু বৃত্তিমূলক কাজের সঙ্গে যারা জড়িত, ভোকেশনাল ট্রেনিং যারা আইআইটি করে বা আইটিআই করে, তাদের যে কাজকর্মগুলো শেখানো হয়, দেখবেন তারা কিন্তু কোনো না কোনো কাজের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যায়। আমরা সেই বাঁধা ধরা নিয়মের মধ্যেই বই পড়ে পড়ে প্রত্যেক বছর মুখস্থ করে করে মুখস্থ বিদ্যার উপরে ভিত্তি করে আমরা পাশ করছি, ডিগ্রি অর্জন করছি, কিন্তু বাস্তব ক্ষেত্রে সেটি বা সেই শিক্ষাটি কিন্তু আমাদের সেইভাবে কিন্তু কাজে লাগছে না। হয়তো আমাদের চরিত্র গঠনে সেই শিক্ষাটা কাজে লাগছে, কিন্তু বৃত্তি উপার্জনের ক্ষেত্রে কিন্তু সেই শিক্ষাটা আমাদের সেরকম কাজে লাগছে না। সেজন্য অবশ্যই কর্মভিত্তিক শিক্ষা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ছোটোবেলায় বা আমরা যখন স্কুলে ছিলাম তখন আমাদের স্কুলে একটি বিষয় ছিল কর্মশিক্ষা বিষয়। সেখানে আমরা কালি তৈরি করেছিলাম, ডাস্টার তৈরি করেছিলাম, চক তৈরি করেছিলাম, মম দিয়ে বিভিন্ন পুতুল তৈরি করেছিলাম। সেই কাজগুলো কিন্তু খুবই সামান্য সামান্য। এখন কিন্তু সেই জিনিসগুলোর ভ্যালু সেইভাবে নেই। বর্তমানে যেই জিনিসগুলো আমাদের সমাজে বেশি প্রচলিত, যে কাজগুলো বেশি প্রচলিত, সেই ধরনের শিক্ষা যদি আমরা স্কুলে পাই, প্রত্যেকটি স্কুলে পাই বা বিদ্যালয়ে পাই, তাহলে কিন্তু সেই শিক্ষা গ্রহণ করে শিক্ষার্থী কী করতে পারবে, বাস্তবে গিয়ে সেই তার জ্ঞান দ্বারা কিছু করে খেতে পারবে, উপার্জন করতে পারবে। সেজন্য বিভিন্ন স্কুলে ভোকেশনাল এডুকেশনের মতো কিন্তু বিভিন্ন শিক্ষা চালু করা হয়েছে। আস্তে আস্তে চেষ্টা করা হচ্ছে শিক্ষাক্ষেত্রে এই ভোকেশনাল বা বৃত্তিমূলক শিক্ষার প্রচলন ঘটিয়ে যাতে শিক্ষার্থীরা তাদের সমাজ জীবনে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, সেই হিসাবে তাদের শিক্ষা দেওয়া। প্রচুর নতুন নতুন কোর্স এসেছে, আমাদের সময় কিন্তু এত সুযোগ সুবিধা ছিল না। জন ডিউই কি বলেছেন? জন ডিউই তার শিক্ষা চিন্তায় বলেন, শিক্ষা সমাজের সঙ্গে সম্পর্কিত হবে, যার থেকে শিক্ষার্থী হয়ে উঠবে উৎপাদনশীল, কর্মদক্ষ ও দায়িত্বশীল সমাজের সদস্য। এই যে বলছিলাম, এখনই যেটা বলছিলাম, আমরা যে শিক্ষাটা গ্রহণ করব সেই শিক্ষাটা যাতে সমাজের সঙ্গে সম্পর্কিত হয়। এমন একটা জিনিস শিখলাম, কথার কথা ধরুন, আপনারা তো অনেক ছোট ছোট মোবাইল দেখেছেন, এখন অ্যান্ড্রয়েড অ্যাপেলের মোবাইল দেখছেন। অ্যান্ড্রয়েড অ্যাপেলের মোবাইলের ক্ষেত্রে যদি আমরা এখন সেই পুরনো আমলের মান্ধাতা আমলের যদি মোবাইলের সারানোর টেকনিক শিখি শুধুমাত্র, তাহলে কিন্তু সেই শিক্ষাটা আমাদের কিন্তু অধরা থেকে যাবে, অসমাপ্ত থেকে যাবে। সেই মোবাইল সারাই করার যে শিক্ষার সঙ্গে সঙ্গে আমার অ্যান্ড্রয়েড ফোন, বড় বড় মোবাইল, টেলিফোন, কম্পিউটার সব কিছু শিক্ষা যদি আমি গ্রহণ করি, তাহলে কি হবে, আমি একটা যদি দোকান দিই বা কোনো কোম্পানির আন্ডারে যদি আমি কাজ করি, তাহলে কিন্তু আমি অনেক অনেক কাজ পাবো। কিন্তু যে জিনিসটি আমাদের সমাজে প্রচলন আছে, সেই সমাজের প্রচলিত জিনিসটি বাদ দিয়ে যেটি এখন আমাদের কোনো প্রয়োজন নেই, সেই জিনিসটি যদি আমরা শিখি, শুধুমাত্র সেই জিনিসটি যদি শিখি, তাহলে কিন্তু সেই শিক্ষাটা আমাদের অতটা গ্রহণযোগ্য হবে না। সেজন্য মনে রাখতে হবে, আমাদের শিক্ষার্থীদের আমরা সেই ধরনের শিক্ষা দেব যেটা সমাজের সঙ্গে সম্পর্কিত, সে সেই শিক্ষাটা গ্রহণ করে সমাজে গিয়ে কিছু করে খেতে পারে। কর্মের জন্য শিক্ষার ভিত্তি। এই শিক্ষাকে চারটি বিভিন্ন দিক থেকে বিশ্লেষণ করে ভাগ করা হয়েছে। এক নম্বর হলো শারীরিক শিক্ষা বা দৈহিক কাজের শিক্ষা। এই শিক্ষার মূল লক্ষ্য হলো শিক্ষার্থীর শারীরিক বিকাশ ও সুস্বাস্থ্য গঠনে সহায়তা করা। দুই নম্বর বৌদ্ধিক শিক্ষা বা জ্ঞানমূলক কার্যের শিক্ষা। কর্মের মাধ্যমে শিক্ষার্থীর স্বাধীন চিন্তার বিকাশ ঘটে এবং তার মধ্যে আত্মবিশ্বাস গড়ে ওঠে। অবশ্যই আমরা যখন নিজেরা নিজে নিজে কিছু করতে পারি, নিজেরা করতে পারলেই আমরা কিন্তু আমাদের মনের মধ্যে কিন্তু একটি আত্মবিশ্বাস জাগ্রত হয় যে না, আমাদের দ্বারা সম্ভব। এবং যখন আমরা কিছু কাজ নিজের থেকে করতে পারি তখন আস্তে আস্তে আমরা চেষ্টা করি এর থেকে আরও নতুন কিছু করতে পারবো কিনা। সেজন্যই বলা হচ্ছে এখানে স্বাধীন চিন্তার বিকাশ। আমাদের মনের মধ্যে যদি আত্মবিশ্বাস জাগ্রত হয় অবশ্যই আমাদের চিন্তা শক্তি কিন্তু বা চিন্তাশীল চিন্তাভাবনা কিন্তু বৃদ্ধি পাবে অটোমেটিক্যালি। 3 নাম্বার, সামাজিক কাজের শিক্ষা। এই শিক্ষার উদ্দেশ্য হলো শিক্ষার্থীর সামাজিক চেতনার বিকাশ ঘটানো এবং কুসংস্কার অপসংস্কৃতির যে বিষয়গুলো সেগুলো হলো দূর করা। এছাড়া শিক্ষার্থীকে নানা সেবামূলক কাজে উদ্বুদ্ধ করা সামাজিক শিক্ষার কাজ। এই শিক্ষার দ্বারা আমরা বাস্তব সমাজকে চিনতে চেষ্টা করব এবং সমাজের কুসংস্কার অপসংস্কৃতি কিন্তু আস্তে আস্তে দূর হবে। যে কোনো শিক্ষার মাধ্যমেই কিন্তু কুসংস্কার অপসংস্কৃতি আমরা কিন্তু দূর করতে পারি। 4 নাম্বার, নান্দনিক শিক্ষা বা সৌন্দর্যমূলক কাজের শিক্ষা। এই শিক্ষার উদ্দেশ্য হলো বিভিন্ন ধরনের সৃজনমূলক কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীর সৃজনশীলতার প্রতিভার বিকাশ ঘটানো। প্রথমে দিকেই বলছিলাম আমরা যে কাজগুলো পারি বা যে কাজগুলো পারি না, যে কাজগুলো পারি না সেই কাজগুলো আমরা শিখব, আর যে কাজগুলো আমরা পারি সেই কাজগুলো যাতে আরও সুন্দরভাবে করতে পারি, ভালোভাবে করতে পারি, এই শিক্ষার দ্বারা কিন্তু সেটি সম্ভব। কর্মের জন্য শিক্ষার প্রয়োজনীয়তা। আমরা যে কর্মের জন্য শিক্ষা এটা কেন গ্রহণ করব? 1 নাম্বার কি বলেছে, এই শিক্ষা শিক্ষার্থীকে বর্তমান বিশ্বের কর্মজগৎ এবং তার বিবর্তন সম্পর্কে ধারণা দেয়। একটু আগেই বলছিলাম মোবাইলের ম্যানুফ্যাকচারিং, মোবাইল সারাই করার বিষয়টা নিয়ে। আমাদের যদি এই শিক্ষাটা থাকে বা কর্মের জন্য শিক্ষা থাকে তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড মানে সারা বিশ্বে কি নতুন নতুন তৈরি হচ্ছে, কোন কোন সেক্টর তৈরি হচ্ছে নতুন নতুন, সেই সব সম্পর্কে আমাদের ধারণা থাকবে। আর সমাজ চাহিদা সদা পরিবর্তনশীল, এই পরিবর্তনশীল পরিবেশে নিজেকে টিকে থাকার জন্য কিন্তু আমাদের কর্মভিত্তিক যে শিক্ষা এটা কিন্তু আমাদের প্রয়োজন। কারণ আমরা যদি নাই জানি আমাদের সারা বিশ্বে কি ঘটছে, যেমন আমাদের ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গে কম্পিউটার খুব দেরিতে ঢুকেছে, তার ফলে আমাদের কিন্তু সমাজে কম্পিউটার শিক্ষার থেকে আমরা অনেকটা পিছিয়ে গেছি। অনেক কিছু সরকারের বা সমাজের হাত থাকে আমাদের সমাজকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব, সেক্ষেত্রে কম্পিউটারের ক্ষেত্রে আমরা কিন্তু পিছিয়ে গেছি একটি সময় রাজনৈতিক কারণে। আমাদের শিক্ষা ব্যবস্থায় কম্পিউটারকে ঢুকতে দেওয়া হয়নি বা আমাদের সিস্টেমে কম্পিউটারকে ঢুকতে দেওয়া হয়নি বেশ কিছু বছর, তার ফলে কিন্তু আমরা এই কম্পিউটার শিক্ষা থেকে কিন্তু পিছিয়ে গেছি। কিন্তু বিশ্বজগতের সঙ্গে সামঞ্জস্য রেখে যদি আমরা শিক্ষাক্ষেত্রে যদি আগের থেকেই আমরা কম্পিউটারের মতো এখন বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় স্মার্ট ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা এখনও কিন্তু সেই দিক থেকে পিছিয়ে আছি। সে বিভিন্ন কারণে পিছিয়ে থাকতে পারি আমরা, আর্থিক কারণ থাকতে পারে, আমাদের সরকারের আর্থিক সমস্যার কারণে এরকম হতে পারে, আরও অনেক কিছু থাকতে পারে। কিন্তু আমাদের সমাজের সঙ্গে সঙ্গে বিশ্ব প্রকৃতি যেভাবে পরিবর্তন হচ্ছে তার সঙ্গে আমাদের কিন্তু একসাথে চলা উচিত, নাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। 2 নাম্বার কি বলছে, কর্ম সম্পাদনের মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে কর্মস্পৃহা বৃদ্ধি পায়। কর্মস্পৃহা শিক্ষার্থীকে উজ্জীবিত করে, তাকে আরও বেশি উৎপাদনশীল করে তোলে, ফলে তার আত্মপ্রত্যয় বৃদ্ধি পায়। অবশ্যই আমরা যদি কোনো কাজ শিখি তাহলে কিন্তু আমাদের মধ্যে কাজ করার যে ইচ্ছা সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং আমাদের যে আত্মবিশ্বাস এগুলো কিন্তু আস্তে আস্তে জাগ্রত হয়, বেশি বেশিভাবে জাগ্রত হয়, বা আমরা কিছু করতে পারবো তার যে মনোভাব এটি কিন্তু সবসময় আমাদের মধ্যে থাকে। নাহলে আমরা কী হয়, ডিপ্রেশনে চলে যাব যদি আমাদের কাজ না জানা থাকে। 3 নাম্বার, এই শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে দলবদ্ধ হয়ে কাজ করার অভ্যাস গড়ে তোলে। এই ধরনের কাজ থেকে পারস্পরিক সহযোগিতা, ভ্রাতৃত্ববোধ, ঐক্য প্রভৃতি গুণগুলির বিকাশ ঘটে। কর্মের জন্য শিক্ষা একা একা হয় না, বিভিন্ন লোকের সঙ্গে মিলেমিশে এই শিক্ষা বা কোনো কাজ করতে হয় বা কোনো কিছু তৈরি করতে হয়। সেজন্য একসাথে কাজ করতে করতে বা একসঙ্গে শিখতে শিখতে আমাদের নিজেদের মধ্যে একটা যে দলবদ্ধভাবে কাজ করার যে স্পৃহা এটি জাগ্রত হয়। তার ফলে সহযোগিতা, ভ্রাতৃত্ববোধ, একে অপরের প্রতি ভালোবাসা এগুলো কিন্তু জাগ্রত হয়। 4 নম্বর, এই শিক্ষা বহু শিক্ষার্থীদের মধ্যে বহু ধরনের সৃজনশীল গুণের বিকাশ ঘটায়। অবশ্যই আমরা নতুন নতুন জিনিস নতুনভাবে তৈরি করতে শিখতে পারি। 5 নম্বর, এই শিক্ষায় শিক্ষার্থীদের ব্যক্তিত্বের বিকাশ ঘটে, ফলে তারা যে কোনো ধরনের পরিস্থিতির মোকাবিলা করার মতো আত্মবিশ্বাস হয়। যে কোনো শিক্ষায় যদি আমরা শিক্ষিত হই, যত যত বেশি আমরা শিক্ষিত হব বা যত জিনিস সম্পর্কে আমাদের ধারণা থাকবে, তাতে কি হবে, আমরা যে কোনো সমস্যার সম্মুখীন কিন্তু আমরা হতে পারবো। সেজন্য আমাদের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস থাকবে, যে কোনো কাজই দেখ না কেন আমরা পারবো করতে। 6 নম্বর, এই শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে নানা কৌতূহল বৃদ্ধি করে, ফলে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের কাজের প্রতি আকৃষ্ট হয়। 7 নম্বর, এই শিক্ষায় শিক্ষার্থীকে সক্রিয়ভাবে কাজে অংশ নিতে এবং পাশাপাশি ভবিষ্যৎ জীবনে বৃত্তি নির্বাচনে সহায়তা করে। আমরা স্কুল কলেজে যদি বিভিন্ন ধরনের বৃত্তিমূলক শিক্ষা পাই তাহলে কি হবে, আমরা ভবিষ্যতে গিয়ে কি করব কি করব না, কোথা থেকে আমরা শিক্ষা কেন গ্রহণ করি? প্রথমত আমরা শিক্ষা গ্রহণ করি আমাদের জ্ঞান বৃদ্ধি করার জন্য। দ্বিতীয়ত আমরা ভবিষ্যৎ জীবনে সেই শিক্ষাটার দ্বারা যাতে কিছু উপার্জন করতে পারি। আলটিমেটলি কী করব আমরা শিক্ষা গ্রহণ করব, আমাদের পেটের ভাত যাতে জোগাড় হয় বা আমরা সমাজে ভালো মতো বেঁচে থাকতে পারি, তার দিকে চিন্তা করেই তো আমরা শিক্ষা গ্রহণ করি, তাই না? তাহলে আমরা যে কাজটা শিখব সেই কাজটা যাতে আমাদের ভবিষ্যৎ মানে জীবনে কোনো বৃত্তি নির্বাচনে যদি সহায়তা করে তাহলে খুব ইজি হয়ে যায় আমাদের জীবনে। যে শিক্ষাটা শিখছি সেই শিক্ষাটা গ্রহণ করার সঙ্গে সঙ্গে বা সেখান থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে আমরা কোনো কাজ পেয়ে যাচ্ছি।
8 নম্বর, এই শিক্ষা শিক্ষার্থীকে হাতে কলমে নানা ধরনের কাজ করতে শেখায়। এর ফলে শিক্ষার্থী কাজকে ভালোবাসতে শেখে এবং শ্রমের প্রতি শ্রদ্ধাশীল হয়। অবশ্যই যে কাজগুলো আমরা নিজের হাতে তৈরি করি তার প্রতি কিন্তু আলাদা ভালোবাসাই থাকে। 9 নম্বর, এই শিক্ষা শিক্ষার্থীর দৈহিক বিকাশকে নানাভাবে সাহায্য করে। কীভাবে দৈহিক বিকাশকে সাহায্য করে? আমরা যখন কোনো বৃত্তিমূলক কাজ বা বড় ধরনের কাজগুলো করি তখন কিন্তু আমাদের শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজে লাগিয়ে, যখন হয় যে বললো আগের পয়েন্টে হাতে কলমে নানা ধরনের কাজ করি, তাহলে হাতে কলমে যখন নিজে নিজে যখন গিয়ে কোনো কাজ করব তখন অটোমেটিক্যালি কিন্তু আমাদের শারীরিক যে সঞ্চালনমূলক কাজগুলো হবে তার ফলে কিন্তু শরীরের বিকাশ ঘটবে। 10 নম্বর, কর্মের জন্য শিক্ষা মানুষকে উৎপাদনশীল হতে সাহায্য করে। উৎপাদনশীল মানুষই প্রকৃত অর্থে মানব সম্পদ, অর্থাৎ এই শিক্ষা উৎপাদন বৃদ্ধির দ্বারা দেশকে প্রগতির পথে এগিয়ে নিয়ে যায়। আমাদের দেশে যারা ম্যানুফ্যাকচারিং করে তাদের দ্বারাই কিন্তু আমাদের দেশ উন্নতির দিকে চলে যাচ্ছে, উন্নতির দিকে যায়। সেজন্য কোনো কিছু তৈরি করা বা ম্যানুফ্যাকচারিং করা আমাদের কিন্তু নিজের সাথে সাথে কিন্তু দেশকেও কিন্তু এগিয়ে নিয়ে যায়। 11 নম্বর, ব্যক্তি নিয়ে সমাজ, ব্যক্তি উন্নত হলে সমাজ উন্নত হবে। এখানে একটা কমা হতো, ব্যক্তি নিয়ে সমাজ, ব্যক্তি উন্নত হলে সমাজের উন্নত হবে। কর্মকেন্দ্রিক শিক্ষা ব্যক্তির মান উন্নত করে এবং সমাজকে উন্নত ও গতিশীল করে গড়ে তোলে। 12 নম্বর, কর্মের মাধ্যমে শিক্ষা ব্যক্তিকে কর্মদক্ষ ও কর্মনিপুণ করে গড়ে তোলে। এর ফলে মানুষ সুব্যক্তিত্বের অধিকারী হয়ে ওঠে। 13 নম্বর, এই শিক্ষা শিক্ষার্থীকে সামাজিক সমস্যার সঙ্গে পরিচয় ঘটায়। শিক্ষার্থী সামাজিক সমস্যা সম্পর্কে সচেতন হলে নিজেকে তার উপযোগী করে গড়ে তুলতে সক্ষম হবে। 14 নম্বর, এই শিক্ষা শিক্ষার্থীকে সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত করে। সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীর সামাজিক দায় দায়িত্ব এবং সেবামূলক মানসিকতার বিকাশ ঘটে। এই যতগুলো পয়েন্ট পড়লাম তার সারসংক্ষেপ হলো, এই শিক্ষা গ্রহণ করলে আমাদের আত্মবিশ্বাস জাগ্রত হয়, আমরা কাজ শিখি, যার দ্বারা ভবিষ্যতে আমরা যে কাজ বা যে পেশা নির্বাচন করব সেটি কিন্তু সহজ হয় এবং আমরা যে ধরনের কাজ করি সেই কাজগুলোর মানে উন্নতি এই শিক্ষার দ্বারা কিন্তু সম্ভব। এবার হলো কর্মের জন্য শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা। 1 নম্বর, শিক্ষার্থীরা তাদের প্রবণতা অনুযায়ী কর্মভিত্তিক বিভিন্ন কাজ শিখতে পারে। বিদ্যালয় এই সুযোগ তৈরি করে দেয়। তার মানে আমরা যে জিনিসটা চাই, শিখতে চাই, সেই শেখার জিনিসটি যদি আমরা অনায়াসে পেয়ে যাই তাহলে কিন্তু সেই শেখার মানে সেই কাজটি শিখতে কিন্তু আমাদের আনন্দ হবে, ভালো লাগবে।
মোট কথা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কাজ পাবো। আর সেই কাজটি আরও ভালোভাবে করতে করতে একসময় কী হবে, বাইরে গিয়ে যখন আমাদের স্কুল জীবন শেষ হয়ে যাবে, কলেজ জীবন শেষ হবে, সেগুলো দিয়ে কিন্তু আমরা বৃত্তিমূলক কাজে নিযুক্ত হতে পারবো। 2 নম্বর, বিদ্যালয়ের পরিবেশে শিক্ষার্থীরা কাজের অভ্যাস ও মানসিকতা লাভ করে। পাঠ্যক্রমিক ও সহপাঠ্যক্রমিক কাজের মধ্য দিয়ে এই অভ্যাস ও মানসিকতা শিক্ষার্থীদের গড়ে ওঠে। 3 নম্বর, ব্যবহারিক জীবনের চাহিদা বা প্রয়োজন আছে এমন শিক্ষা ও কর্মভিত্তিক শিক্ষা বিদ্যালয়ের শিক্ষা স্তর থেকে দেওয়ার ব্যবস্থা করা হয়। শিক্ষার্থী ভবিষ্যতে এই শিক্ষা দ্বারা স্বনির্ভর হয়ে ওঠে। এই 1 নম্বর পয়েন্টের সময় বলছিলাম, আমরা বিদ্যালয়ে যে শিক্ষা গ্রহণ করব সেই শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতে আমরা যদি স্বনির্ভর হতে পারি, তাহলে তো সেই শিক্ষার মানে ইম্পর্টেন্ট খুবই বেশি হয়ে দাঁড়ায় আমাদের জীবনে। 4 নম্বর, বিদ্যালয় শিক্ষার মধ্য দিয়ে শিক্ষার্থীর সামর্থ্য ও প্রবণতা বোঝা যায় এবং সেই মতো সে এগিয়ে যায় এবং ভবিষ্যতে শিক্ষা ও বৃত্তি গ্রহণ করতে পারে। আমরা বিদ্যালয়ে আমরা কোন জিনিসটি করতে পারি, কোন জিনিসটি করতে পারি না, সেগুলো যদি আমরা আগের থেকে বুঝে যাই, সেই রকমভাবে আমরা প্রস্তুত হতে পারবো এবং ভবিষ্যতে সেই শিক্ষা গ্রহণ করে আমরা কিন্তু বৃত্তি গ্রহণ করতে পারবো। বৃত্তি গ্রহণ করতে পারবো মানে কি, কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারবো, নিজে নিজে ব্যবসা বাণিজ্য করতে পারবো সেই বিষয়টা নিয়ে, বা কারো বা কোনো কোম্পানির আন্ডারে আমরা কাজ করতে পারবো। 5 নাম্বার, শিক্ষার্থীরা যাতে নিজেদের আগ্রহ ও সামর্থ্য অনুযায়ী কর্মনির্বাচনের সুযোগ পায় তার ব্যবস্থা করে দিতে হবে এই বিদ্যালয়গুলোকে। তাহলে আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন কর্মের জন্য শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ। বাস্তব জীবনে, বর্তমান জীবনে তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ কর্মের দ্বারাই কিন্তু আমাদের জীবন কিন্তু চালিত হয়। আমরা যত ভালো কর্ম করব বা কাজ করব, আমাদের জীবন তত কিন্তু সরল হবে। আমরা কাজ না করে যদি সারাদিন বাড়িতে বসে থাকি, তাহলে কিন্তু অর্থ কিন্তু আমাদের উপার্জন হবে না, আমাদের কিন্তু দারিদ্রতার মধ্য দিয়ে যেতে হবে। শিক্ষা আমাদের কি করে, আমরা যে কাজগুলো পারি সেই কাজগুলোকে ঘষে মেজে আরও সুন্দরভাবে তৈরি করে দেয় আমাদের জ্ঞানগুলোকে, এবং ভবিষ্যৎ জীবনে যাতে আমরা সচ্ছলভাবে ভালোভাবে জীবন কাটাতে পারি তার কিন্তু ব্যবস্থা করে দেয়। আর আমরা যদি উন্নত হই বা আমরা যদি উৎপাদনশীল হই, আমাদের উৎপাদনশীলতার ক্ষমতার মাধ্যমে অটোমেটিক্যালি কিন্তু আমাদের সমাজ, আমাদের দেশ কিন্তু এগিয়ে যাবে। সেজন্য কর্মের জন্য শিক্ষা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটি একটু বড় হয়ে গেল, আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।